বগুড়া নামাজগড় ডালপট্টি সার্বজনীন পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে আজকে পরিদর্শন করতে এসেছেন বা সনাতন ধর্মাবলম্বী ভাইদের পূজার যে এবারের অনুষ্ঠান সেটি দেখতে এসেছেন বগুড়ার জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম। তার সম্মানে এখানকার যারা পূজা মণ্ডপের কমিটির লোকজন আছেন তারা তাকে বরণ করে নিয়েছেন এবং তার সৌজন্য এখানে অনেক কিছুর আয়োজন করা হয়েছে। ভিপি সাইফুল ইসলামের সঙ্গে তার লোকজন আছেন। আপনারা দেখছেন যে বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম, সাধারণ সম্পাদক আবু হাসান, তারাও এখানে উপস্থিত আছে। অসংখ্য নেতাকর্মী আছেন। জাসাসের সভাপতি ওয়াহিদ মুরাদ, যুবদলের সাবেক সভাপতি ফারুকুল ইসলাম ফারুক সহ বিভিন্ন লোকজন। এবারের যে দুর্গাপুজোতে যেভাবে বিগত দিনের তুলনায় মানুষের যে সমাগম, এবারও কিন্তু তার কোনো ব্যতিক্রম নেই। অসংখ্য মানুষ এসেছেন এবার এই পূজা মণ্ডপে।
আমরা বিএনপির পক্ষ থেকে বলবো যে আজকে বাংলাদেশে যে উৎসব হচ্ছে, এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। কথা হলো একটি, আমরা সকলেই বাংলাদেশি। আমাদের জন্ম হয়েছে বাংলাদেশে, আমাদের মৃত্যু হবে বাংলাদেশে। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং এই দেশকে পৃথিবীর মানচিত্রে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এখানে হিন্দু ভাইয়েরা মনে করে অনেক সময় যে তারা মাইনরিটি, মাইনরিটি আর সিনিয়রিটি বা মেজরিটি বলে কোনো শব্দ নেই, আমরা সকলেই এক, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ে তুলব। সেই জন্য আপনাদের পাশে বিএনপি সব সময় পাশে থেকে কাজ করেছে, আপনাদেরকে উৎসাহ দিয়েছে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সব সময় বলে আসছে, আমরা সকলেই এক, এক এবং অভিন্ন। সেই জন্য আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এই উৎসবের পরে আমরা সকলেই নির্বাচনমুখী হব। নির্বাচনের মাধ্যমে আমরা দেশনায়ক তারেক রহমানকে বিপুল ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব ইনশাল্লাহ।
আসছেন, সেই মানুষগুলোকে আমরা দেখাচ্ছিলাম বা দেখছি। সব মিলিয়ে কিন্তু এবারের যে বগুড়ার যে পূজা মণ্ডপগুলো, যেগুলো, সেই পূজা মণ্ডপগুলো কিন্তু বিগত দিনের চেয়ে এবার একটা অন্যভাবে উদযাপন করছেন বগুড়ার সনাতন ধর্মের মানুষ।